আলোচনাটার সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস স্পেশাল ভেরিয়েন্ট। হ্যাঁ, এখানে দেখেন মানে স্পেশাল ভেরিয়েন্টের পাঁচটা ভেরিয়েন্ট স্যার স্যারের বই বইয়ের নামটা হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল স্ট্যান্ডার্ড প্রেসক্রাইবার। এই বইয়ে স্যার পাঁচটা পাঁচ ধরনের পাঁচ ভেরিয়েন্টের অ্যাজমার কথা বলেছেন A B M Abdullah sir. এগুলো কি কি হচ্ছে নাম শুনেই আপনি বুঝবেন যে cough variant cough variant asthma, exercise induced asthma, occupational asthma, drug induced asthma and seasonal asthma. তাহলে আমরা যদি এখন যে অ্যাজমাগুলার যে নাম থেকে আমরা বলতে পারতেছি, একটা নাম থেকেই অ্যাজমাগুলার ধরন বুঝেছে। কাফ ভেরিয়েন্ট অ্যাজমা যে কাফ হবে এক্সারসাইজ, অর্থাৎ আপনি এক্সারসাইজ যখন করবেন বা শারীরিক কাজ পরিশ্রম করার সময় হয়তো আপনার এক্সারসাইজ ইনডিউসড হওয়ার পর পরই দেখা গেলো যে আপনার অ্যাজমা শুরু হচ্ছে, শ্বাসকষ্ট শুরু হয়েছে। অকুপেশনাল অকুপেশনাল অ্যাজমাটা বলতে ধরেন আপনি কোল মাইনার যারা যারা মাইনিং করে, বা আমি যে জেলা থেকে চলে আসছি আপনার সুনামগঞ্জ, এখানে আপনার বাকি শ্রমিক যারা আছেন, হ্যাঁ, তারা হয়তো বা নদীতে বালু তুলতে গেছেন, কারো বালুর অ্যালার্জি থাকতে পারে, বা একজন আহ ধরেন কি বলবো আপনাকে, হ্যাঁ, যে একজন ফ্যাক্টরিতে, গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করে, হ্যাঁ, তো গার্মেন্টস ফ্যাক্টরি প্রচুর ধরনের মানে ফাইবার আছে, আপনার ফাইবার অ্যালার্জি থাকতে পারে। তো অর্থাৎ অকুপেশনাল, যে আপনি যদি কোনো জায়গায় থাকেন ওইখানে গিয়ে অকুপেশনাল অ্যাজমা থাকতে পারে। ড্রাগ ইনডিউসড, কারো কারো দেখা যায় যে কিছু আপনার ক্ষেত্রে কিছু ওষুধগুলো আপনার ড্রাগ, কিছু ড্রাগ নিলে অ্যাজমাটা বাড়তে পারে। এবং সবচেয়ে সিজনাল অ্যাজমা, সিজনাল অ্যাজমা অর্থাৎ মানে বিভিন্ন সময় বিভিন্ন সময় অ্যাজমাটা হয়। তো এই আজকে আমরা অ্যাজমাটা নিয়ে যে সিজনাল অ্যাজমাটাই আমরা গুরুত্বপূর্ণ, অর্থাৎ আর যারা অ্যাজমা রোগী আছেন তাদের অনেকেই দেখবেন যে শীতকালে অ্যাজমাটা বেড়ে যায়। শীতকালে অ্যাজমা কেন বাড়ে আপনার? শীতকালে অ্যাজমা বাড়ার অনেকগুলো কারণের মধ্যে একটা অন্যতম আসলে বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করেন আপনার, এর মধ্যে এই ওষুধগুলোকে আসলে বিভিন্ন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে রেগুলার প্রিভেন্টার, যে ওষুধগুলো আপনার অ্যাজমাটাকে প্রিভেন্ট করবে। কিছু কিছু এগুলোর মধ্যে আছে ইনহেল কর্টিকোস্টেরয়েড বা গ্লুকোকর্টিকোস্টেরয়েড, বেক্লোমেথাসোন, বুডিসন, ফ্লুটিকাসোন নামে পাওয়া যায়। আপনার ঘরে যদি, আপনার বাড়িতে যদি কোনো কেউ অ্যাজমা রোগী থাকে বা সিওপিডি রোগী থাকে, দেখেন চিকিৎসকটা, বা long acting beta blocker formoterol এগুলা দিয়ে থাকেন, অনেক সময় কম্বিনেশন হিসেবে দিয়ে থাকেন। তারপরে মেনটেন্যান্স রিলিভার থেরাপি যেগুলো আছে, এগুলোর মধ্যে আছে আপনার লিউকোট্রাইন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট, খুব কমন মুড়ি মুটির মতো বাংলাদেশে বিক্রি হয় সবচেয়ে বেশি যেটা মন্টিলুকাস্ট। এরপরে আছে আর একটা কম ইউজ করা হয় অবশ্য জাফিলুকাস্ট, এটা অনেক সময় ইউজ করা হয়। তবে এটা কিন্তু আপনার ইচ্ছা মতো ইউজ করলে হবে না, হুম, এটা চিকিৎসকের পরামর্শ। এরপরে মিথাইল সেন্সিটিভ যে কিছু আছে, short acting immediate reliever salbutamol এবং ফর্মোটেরল আছে, হ্যাঁ, এরপরে হচ্ছে অ্যান্টিকোলিনার্জিক কিছু চিকিৎসক প্রয়োজনীয় স্টেপ ওয়াইজ, অর্থাৎ চিকিৎসক স্টেপ ওয়াইজ হ্যাঁ ইয়ে করবেন আপনার চিকিৎসক। এবং আপনারা দেখবেন যে জিনিস, তাদেরকে ড্রাগ ডেলিভারিটা একটা ইম্পর্টেন্ট জিনিস, বিশেষ করে আপনারা যারা অ্যাজমা ভুগতেছেন, ওষুধ চিকিৎসক লিখে দিলেন, আপনি নিলেন, আপনি যদি ঠিক মতো নিতে না পারেন তাহলেও কিন্তু আপনি ভালো ফলাফল পাবেন না। তো বন্ধুরা, আমরা অনুষ্ঠানের একদম শেষ দিকেই আছি। আমরা দেখি আমরা যদি আরো কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে, আমি একটু কোয়েশ্চেন গুলা নিব, তারপরে আমরা অনুষ্ঠান শেষ করে ফেলবো। তো ফারুক আহমেদ মুরাদ ভাই, আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসলে আপনি অনেকবার সাহায্য করেছেন আজকের অনুষ্ঠানটার জন্য, আপনার প্রচেষ্টার জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আহ আফসার আহমদ লিখছেন যে আপনার স্বাস্থ্য আড্ডা আমাদের অনেক উপকার হয়, আপনার যা জানা কোনো কিছু শিখতে পারি, ধন্যবাদ আফসার। এটাই হচ্ছে গিয়ে আমার একটা উদ্দেশ্য, যেন আপনাদের জনসচেতনতা একটু হইলেও তৈরি হয়। তিনটা উদ্দেশ্য, আপনাদেরকে ধন্যবাদ জানানো। আমরা এক অঙ্ক থেকে দুই অঙ্কে বুঝতে পারছি, আজকে দশম পর্ব ছিল, আবার বিশেষ কৃতজ্ঞতা। দুই নম্বর, যে আমার সম্পর্কে বলার বলা একটু বলা, আপনাদের সাথে একটু পরিচিত হওয়া, একটু বিশদভাবে পরিচিত হওয়া আসলে। হ্যাঁ, তো আবারও আপনাদেরকে বলতেছি যে আমার পিন পোস্ট আছে, ওইখানে গেলে আমার বায়োডাটা আছে, সবকিছু আপনারা এই দেখতে পারবেন। আর এর বাদে হচ্ছে যে আমাদের অ্যাজমা ছিল, শীতকালে অ্যাজমা প্রবণতাটা বেড়ে যায়। হ্যাঁ, যাদের অ্যাজমা আছে তারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেবেন। হ্যাঁ, নিজেদের অ্যাজমা কন্ট্রোলে রাখবেন আশা করি। হ্যাঁ, আর ওষুধটা যেভাবে বলছি, আপনার ওষুধ নেওয়ার সময় খুবই খেয়াল রাখতে হবে, ঠিকমতো ওষুধ না নিতে পারলে, ঠিকমতো ইনহেলার না নিতে পারলে কিন্তু আপনার অ্যাজমাটা কন্ট্রোলে নাও থাকতে পারে। সুতরাং ওষুধ নেওয়াটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো বন্ধুরা, আজকে স্বাস্থ্য আড্ডার একেবারে শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। এতক্ষণ যারা আমাদের লাইভে যুক্ত ছিলেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সমর্থন দিয়েছেন এবং পরবর্তীতে যারা অনুষ্ঠানটি দেখবেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।